বন্ধু, অনেকে কমেন্ট করেছেন যে ভালোবাসার মানুষ আগে খুব মূল্য দিত, আগে খুব সময় দিত, আগে খুব ভালোবাসতো, খুব ইন্টারেস্টেড ছিল আমার প্রতি, এখন দিন দিন কেমন জানি হয়ে গেছে, সে আমাকে আর আগের মতো ভালোবাসে না, মূল্য দেয় না, অবহেলা করে, পাত্তা দেয় না, কথায় কথায় রাগ দেখায়, কেন এমন হচ্ছে? বন্ধু, এরকম বিষয় নিয়ে আমি আগে আরও ভিডিও তৈরি করেছি, তবে আজকের ভিডিওটি অন্যরকম। আজকের ভিডিওটির কথা যদি আপনারা মনোযোগ সহকারে শুনতে পারেন, আমি আশা রাখব আপনার ভালোবাসার মানুষটি আপনার উপর পুনরায় ইন্টারেস্টেড ফিল করবে, পুনরায় সে আপনার প্রতি আগ্রহ দেখাবে, আপনাকে মূল্য দেবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনার সাথে কথা বলবে। দেখুন বন্ধু, একটা সম্পর্ক যখন শুরু হয়, শুরুর দিকে কি হয়, আমরা কিন্তু একে অপরকে ঠিকমতো চিনি না। ধরুন আপনি আপনার গার্লফ্রেন্ড হোক বা আপনার বয়ফ্রেন্ড হোক, তাকে কিন্তু আপনি ঠিকমতো চেনেন না বা জানেন না। এবার আপনারা কি করবেন, একে অপরের সাথে যেহেতু ভালো লেগে গেছে, একে অপরের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবেন, তাই না? এই যে আপনি এক ঘন্টা, দু ঘন্টা, কেউ কেউ সারা রাত কথা বলে। আমি তো এমনও কাপল দেখেছি, মানে তারা একটা কন্ডিশন করেছিল যে আমরা দুদিন যাবৎ কথা বলবো, দুদিন ব্যাপী কথা বলবো, কে আগে ফোন রাখে দেখব, এমনও দেখেছি আমি। তো তারা কি করে, এই যে কন্টিনিউয়াস কথা বলে যায়, এরকম কথা তিন চার মাস ছ মাস হওয়ার পর কিন্তু কি হয়, সম্পর্কে যে বেশি আবেগী হয়ে পড়ে সে তো দুর্বল হয়ে পড়বে অটোমেটিক্যালি। এবার সম্পর্কের মধ্যে কোনো একজন কি হয়ে যায়, কারো থেকে ডিস্ট্রাক্ট হয়ে যায়, দূরে চলে যায়, সেখানে একজন অপরজনের সম্পর্কে সব কিছু জেনে যায়। এবার যে জেনে যায় সে কিন্তু ডিস্ট্রাক্ট হয়ে যায়, দূরে চলে যায়, তার থেকে ডিটাচ হয়ে যায়, কারণ তার এই একঘেয়েমি জিনিসগুলো আর ভালো লাগছে না। এইবার যে আবেগী বা যে দুর্বল হয়ে পড়েছে তার ব্রেনে কি খেলে বলেন তো, যে আগে এত কথা বলতাম, দশ ঘন্টা, আট ঘন্টা, পাঁচ ঘন্টা কথা বলতাম, সারা রাত ধরে কথা বলতাম, এখন কথা কেন বলছে না? মানে একটা তো অভ্যাস হয়ে গেছে, দু তিন মাসে তিন চার ঘন্টা কথা বলার অভ্যাস হয়ে গেছে। যখন আপনার পার্টনার আপনার প্রতি বিরক্ত বোধ করছে বা আপনার প্রতি ডিস্ট্রাক্ট হয়ে গেছে, আপনাকে তার আর ভালো লাগছে না বা একঘেয়ে হয়ে গেছেন আপনি তার কাছে, তখন সে তো কথা কমিয়ে দেবে। আর এটাকেই আপনার কী মনে হবে যে আপনাকে সে অবহেলা করছে।
আর সেও তো কাজে ব্যস্ত হয়ে পড়বে কোনো একদিন, তাই না? দু মাস, তিন মাস, পাঁচ মাস পরে কিন্তু সে কাজে ব্যস্ত হয়ে পড়বে। সে কিন্তু আপনাকে আগের মতো কল করতে পারবে না বা আপনাকে আগের মতো সময় দিতে পারবে না। আর আমাদের যে নেচারটা যখন অভ্যাস হয়ে যায়, যখন সেই অভ্যাসটা একটু নড়বড়ে হয়ে যায় না, তখনই গণ্ডগোল শুরু হয় আমাদের মস্তিষ্কে। তবে হ্যাঁ, অভ্যাস তো অবশ্যই। এই যে সম্পর্ক আছে না, যখন সেই সম্পর্কের বয়সটা বেড়ে যায়, এক মাস থেকে দু মাস, তিন মাস, ছ মাস হয়ে যায়, তখন কি করবেন? কথা না লিমিটেড বলবেন, এত কথা বলবেন না। এত কথা বললে কি হয়, মূল্যবান ব্যক্তিও তার মূল্য হারায়। যেহেতু আপনার পার্টনার আপনাকে এখন সময় দিচ্ছে না বা আপনার সমস্ত কিছু সে জেনে গেছে, আপনার মধ্যে আর কোনো রহস্য নেই, তাই সে কিন্তু এরকম করছে, সে আপনাকে সময় দিচ্ছে না। কারণ আপনাকে যে সে জানবে, জানার আর কিছু নেই। প্রথম দিকে ভাবুন তো, সে আপনাকে কত প্রশ্ন করতো, খেয়েছো, কি করছো, কেন কল করছো না, মনে আছে ঘটনাগুলো? মানে ঘন্টার পর ঘন্টা কথাই বলতো, সারা রাত কাটিয়ে দিত কথা বলতে বলতে। কিন্তু এখন সেটা হচ্ছে না কেন? কারণ আপনার প্রিয়জন আপনাকে জেনে ফেলেছে, আপনার মধ্যে আর কিছু নেই, এই প্রতিদিন একই চলছে, একই কথা চলছে, তাই তার ভালো লাগছে না। এবার আপনার কেন ভালো লাগছে বলুন তো? কারণ আপনি আবেগী, আপনি বেশি দুর্বল হয়ে পড়েছেন সম্পর্কের মধ্যে। বা এই হতে পারে যে আপনার প্রিয়জন আপনাকে ঠিকমতো তার সম্বন্ধে বলেইনি এখনও, তার রহস্য আপনি উদ্ঘাটনই করতে পারেননি ঠিকমতো, তাকে ঠিকমতো জানতেই পারেননি এখনও, সেই কারণে আপনার আগ্রহটা এখনও রয়ে গেছে। আপনি হয়তো বলবেন না না আমি তাকে ভালোবাসি, কিন্তু না, মনের অজান্তে কিন্তু আমাদের প্রিয়জনকে জানার আগ্রহটা থেকেই যায়। তাই পার্টনার যদি আপনাকে এখন সময় না দেয় বা আপনার মনে হচ্ছে যে পার্টনার আমাকে আগের মতো ভালোবাসছে না, আমাকে গুরুত্ব দিচ্ছে না, তাহলে এখানে করণীয় কিন্তু আপনাকেই। পার্টনারকে আপনি কি বলবেন যে আমাকে সময় দিচ্ছ না কেন, আমার সাথে কথা বলছো না কেন, কেন এরকম করছো, আগে কত কথা বলতে, এই ধরনের কমপ্লেন করে কোনো লাভ নেই। কি হবে কমপ্লেন করে? আপনি তো কমপ্লেন করছেন তাকে, কোনো লাভ হয়েছে? সে কী বলবে, কোথায় তোমাকে সময় দিচ্ছি না আমি, আমি তো কথা বলছি তোমার সাথে, আমি এখন ব্যস্ত হয়ে গেছি, কাজ করতে হবে না আমাকে, না হলে পরবর্তী সময় আমি খাবো কি, আমার জীবন কীভাবে চলবে? আপনাকে সাত পাঁচ বুঝ দিয়ে দেবে। এখানে তাকে কমপ্লেন করে অভিযোগ করে কোনো লাভ নেই। এখানে নিজেকে তৈরি করতে হবে। কীরকম তৈরি করতে হবে যে আপনার পার্টনার আপনার প্রতি একঘেয়ে হয়ে গেছে, আপনার সব কথাই তার এখন একঘেয়ে লাগে। কেন লাগছে? কেন সে আপনাকে একঘেয়ে মনে করছে?
তাই না? আপনাকে যদি আমি প্রতিদিন ডাল দিই ভাত দেই, ভাল লাগবে না কিন্তু, এটা কমন কথা বলছি আমি। কিন্তু ডালের যদি আপনি অনেক রেসিপি তৈরি করতে পারেন, একই ডাল কিন্তু রেসিপিটা অন্যরকম, প্রতিদিন অন্যরকম হয়ে যাচ্ছে। সেরকম আপনি মানুষ একই, কিন্তু আপনার মধ্যে নতুনত্ব অনেক, তাহলে কিন্তু আপনার প্রিয়জন আপনাকে কখনো ইগনোর করবে না বা অবহেলা করবে না। কিন্তু এই নতুনত্ব আমি নিয়ে আসবো কীভাবে, তাই তো প্রশ্ন। তাই আপনি কি করবেন, আপনি অনেক লেখক লেখিকা আছেন, তাদের বই পড়তে পারেন, কিভাবে জীবনকে তৈরি করা যায়, এই একটা। তারপরে সাইকোলজিক্যাল কিছু বুক আছে, সেগুলো পড়তে পারেন, আপনারা গুগলে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। তারপরে নিজের যে কাজটি ভাল লাগে, নিজের যে কাজটি পছন্দের কাজ, সেই কাজটিকে আপনি পুরোপুরি রপ্ত করুন দক্ষতার সাথে, সেই কাজে আপনার দক্ষতাকে আরও ইমপ্রুভ করুন। এবার ধরুন আপনি আগে কি করতেন, সারাদিন পার্টনারের সাথে কথা বলতেন, আপনার হাতে কাজ ছিল না, আপনার পার্টনার ব্যস্ত হয়ে গেছে, তার মধ্যে কিন্তু নতুন অনেক কথা আছে, কিন্তু আপনার মধ্যে কোনো কথাই নেই, কারণ আপনি বাইরের জগতে যাচ্ছেন না। আপনার জগৎ একটাই, আপনার ঘর আর আপনার পার্টনার। কিন্তু আপনার পার্টনার এখন জব করছে, কাজ করছে, সে কিন্তু বাইরের জগতের সাথে মেলামেশা করছে, তার মধ্যে কিন্তু অনেক নতুনত্ব চলে আসবে, কিন্তু আপনার মধ্যে কোনো নতুনত্ব নেই। তাই আপনি কি করবেন, আপনি কোনো কাজ করতে পারেন। কাজ করলে কিন্তু আপনি সেই সারাউন্ডিংয়ে যাবেন, সেখানে মিশবেন, সেখানে অনেক মানুষের সাথে পরিচয় হবে, তাদের সাথে কথা বলবেন, সেই বিষয়গুলো আপনার পার্টনারের সাথে আপনি আলোচনা করতে পারবেন। নতুন নতুন অভিজ্ঞতা হবে আপনার, নতুন নতুন অভিজ্ঞতা হবে, সেগুলো আলোচনা করতে পারবেন। এভাবে কিন্তু আপনাদের যে কনভারজেশন, তার মধ্যে কিন্তু নতুনত্ব আসবে। এবার আপনি একই কথা কতদিন বলবেন পার্টনারের সাথে, বিরক্ত তো লাগবেই, তাই না? যেহেতু পার্টনার আপনার প্রতি বিতৃষ্ণা হয়ে গেছে আপনার কথার কারণে বা আপনার বিহেভিয়ারের কারণে, সেটাকে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। এমন তো নয় যে পার্টনার আপনাকে ভালোবাসে না, ভালোবাসে, কিন্তু আগের তুলনায় সময় কম দিচ্ছে। তবে হ্যাঁ, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনারা শুধু সারা দিন সারা রাত কথাই বলবেন ফোনের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাদের সময় নষ্ট হবে। কারণ আপনাদের তো একটা ফিউচার প্ল্যান আছে যে আপনি আপনার প্রিয়জনের সাথে ভবিষ্যতে বিয়ে করবেন, সংসার করবেন, সেখানে তো উপার্জনের প্রয়োজন আছে। পার্টনারকে উপার্জন করার সুযোগ দিন, আপনি উপার্জন করুন, দেখবেন উপার্জন করলে কিন্তু আপনার নতুন নতুন অভিজ্ঞতা অনেক হবে। সৎপথে উপার্জন করুন, দেখবেন অনেক কথা আসবে মনের মধ্যে তার সাথে শেয়ার করার জন্য, আর পার্টনারও কিন্তু অনেক আগ্রহের সহিত আপনার কথাগুলো শুনবে।
এটাই একমাত্র উপায় আপনার প্রতি তার যে ইন্টারেস্ট সেটা বৃদ্ধি করার। মানে আপনার মধ্যে নতুনত্ব নিয়ে আসতে হবে। এবার নতুনত্ব তো অনেক রাস্তা আছে, আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল দিলাম। এই এক্সাম্পলের মাধ্যমে কিন্তু আপনি নতুনত্ব তৈরি করতে পারেন নিজের মধ্যে। এরকম আরও অনেক কিছু আছে, সেগুলো আপনি আপনার নিজের মধ্যে সন্ধান করুন, আপনি অবশ্যই পেয়ে যাবেন। আশা রাখছি বন্ধু, যদি আপনি এই কাজটি করতে পারেন, এই একটি কাজ যদি করতে পারেন, আপনার প্রিয়জন পুনরায় আপনার প্রতি আগ্রহ দেখাবে। একদম বাস্তব কথা এটা, একদম বাস্তব কথা, এর উপর আর কোনো কথাই হবে না। আপনি ইউটিউবে যতই সার্চ করুন না কেন আপনি অনেক উপায় পাবেন, কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। নিজের মধ্যে নতুনত্ব নিয়ে আসতে হবে তো, নাহলে হবে না। আর নতুনত্ব রাস্তা আমি দেখিয়ে দিলাম, আপনি আরও ভাবুন, দেখবেন আরও অনেক উপায় বেরিয়ে আসবে, সেগুলোকে অ্যাপ্লাই করুন। তো বন্ধু, আশা রাখছি আপনাদের কমেন্টের ভিডিও পেয়েছেন। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। অনেকে আছেন ভিডিও দেখছেন, লাইক করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, করে রাখুন, এতে আমারও ভালো লাগবে আর আপনারাও পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। ধন্যবাদ।